আসসালামু আলাইকুম। আবারও সিভিল সার্জনের কার্যালয়ে নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের এ টু জেড বিস্তারিত মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি সিভিল সার্জনের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT JOBS LIFE ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি সিভিল সার্জনের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। এছাড়াও ভিডিও স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি আমাকে ফোন দিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে দেখেন বয়সটা আপনারা হিসাব করবেন, ত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে C S D I N A J dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হয়েছে সরি আবেদন শুরু হবে তিন অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে ত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদন চলবে। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম দিয়ে আপনাদেরকে নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকার দেখিয়ে দিচ্ছি। দেখেন, দুইটি এস এম এস এর মাধ্যমে আপনার চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের যেই কয়টা পদ রয়েছে সবগুলাতেই দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে। এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এখানে দেখেন, সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে একশত সাঁইত্রিশটি লোক নিয়োগ দেওয়া হবে, ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে ড্রাইভার পদে চারজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। তারপরে স্টোর কিপার সাতজন লোক নিয়োগ দিবে, স্বীকৃত বিশ্ব বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন।
তারপর পরিসংখ্যানবিদ পাঁচজন লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিতে বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটারের দক্ষতা লাগবে। তারপরে এক নাম্বার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে চোদ্দতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাগবে। ষাট লিপিতে অবশ্যই বাংলায় পঁয়তাল্লিশ এবং প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দের গতি এবং কম্পিউটার টাইপিংয়ে থাকতে হবে পঁচিশ এবং ত্রিশ শব্দের ইংরেজি এবং বাংলায়। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশ করেছে সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর। এই সার্কুলারে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বাংলাদেশের আর অন্য কোনো জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই বা আবেদন করতে পারবেন না। এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশ হয়েছে সেই সার্কুলার বিস্তারিত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।